ধনী হওয়ার সহজতম উপায়, The Energy of Money by Maria Nemeth এর বইটি। আপনি কি কখনো অনুভব করেছেন যে টাকা আমাদের জীবনে শুধু একটা বস্তু নয়, বরং এক চলমান শক্তি যা আমাদের চিন্তা, বিশ্বাস এবং ইচ্ছার উপর প্রতিক্রিয়া দেখায়? যদি না করে থাকেন, তবে এই বইটি আপনার জন্য, কারণ এতে বলা হয়েছে যে টাকা শুধু উপার্জন করে নয়, অনুভব করেও পাওয়া যায়। লেখকের মতে টাকাও ব্রহ্মাণ্ডের এক শক্তি, আর প্রত্যেক শক্তির যেমন নিজস্ব তরঙ্গ থাকে, তেমনি টাকারও থাকে। আর যখন আমরা নিজেদের সেই শক্তির সাথে এক সুরে মিলিয়ে নিই, তখন টাকা নিজে থেকেই আমাদের জীবনে চলে আসে। এই বইটির শুরু হয় একটি সাধারণ কিন্তু শক্তিশালী চিন্তা দিয়ে, আর তা হলো টাকাও একটি শক্তি। আর এই শক্তি আমরা তখনই পাই যখন আমরা তার জন্য প্রস্তুত থাকি। এখন প্রশ্ন হলো, আমরা কি সত্যিই টাকার জন্য প্রস্তুত? অনেকেই টাকা পাওয়ার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু তাদের মনে টাকা নিয়ে অনেক ধরনের নেতিবাচক ধারণা থাকে, যেমন টাকা খারাপ, টাকা মানুষকে নষ্ট করে দেয়, ধনীরা লোভী হয়, বা টাকা দিয়ে সুখ কেনা যায় না। এই সমস্ত চিন্তা আমাদের অবচেতন মনে গেঁথে যায়, আর এটাই আমাদের টাকা থেকে দূরে রাখে। লেখক বলেন, যতক্ষণ আমরা নিজেদের ভেতরের এই নেতিবাচক বিশ্বাসগুলোকে ভাঙতে না পারি, ততক্ষণ টাকা আমাদের দিকে আসে না। তাই প্রথম পদক্ষেপ হল আমাদের চিন্তাভাবনা যাচাই করা এবং বোঝা যে আমরা কি সত্যি টাকাকে একটু ইতিবাচক রূপে দেখি, নাকি আমাদের ভেতরে কোনো লুকোনো ভয় বা অপরাধবোধ আছে। যদি আমরা চাই যে টাকা আমাদের জীবনে স্থায়ীভাবে থাকুক, তাহলে প্রথমে আমাদের ভেতরে বিশ্বাস এবং কৃতজ্ঞতার আবেগ জাগাতে হবে। বইটিতে বলা হয়েছে যে টাকা তখনই আসে যখন আমরা তাকে ভয় বা অপরাধবোধ ছাড়া গ্রহণ করতে শিখি। যখন আমরা টাকাকে এমন একটি মাধ্যম হিসেবে দেখি যা আমাদের অন্যদের সাহায্য করার সুযোগ দেয়, তখন সেই শক্তি আমাদের জীবনে স্থির হতে শুরু করে। লেখক আমাদের শেখান যে যদি আপনি টাকা উপার্জন করতে চান, তবে প্রথমে নিজের মনকে সমৃদ্ধ করুন, কারণ যে মনে অভাবের অনুভূতি থাকে সেখানে সমৃদ্ধি টিকতে পারে না। এখন প্রশ্ন হল, আমরা এই শক্তিকে কিভাবে অনুভব করব? কিভাবে নিজের ভেতরে এমন চিন্তা তৈরি করব যা আমাদের টাকার শক্তির অনুকূল করে তুলবে? এর উত্তর হল কৃতজ্ঞতা, অর্থাৎ গ্র্যাটিটিউড। যখন আপনার কাছে যা কিছু আগে থেকেই আছে তার জন্য আপনি কৃতজ্ঞ থাকেন, তখন আপনি ব্রহ্মাণ্ডকে এই সংকেত দেন যে আপনি আরও বেশি কিছু পাওয়ার যোগ্য। যখন আপনি প্রতিদিন সকালে উঠে নিজেকে বলেন যে আমি সৌভাগ্যবান, আমার কাছে যা আছে তা যথেষ্ট, তখন আপনি ব্রহ্মাণ্ডের সেই উচ্চ শক্তির সাথে যুক্ত হতে শুরু করেন যেখান থেকে সমৃদ্ধির স্রোত বয়ে চলে।
লেখক বলেন, টাকা শুধু পরিশ্রম করে আসে না। পরিশ্রম অবশ্যই জরুরি, কিন্তু সেই পরিশ্রম যদি ভয়ের সাথে বা অভাবের ভাবনা নিয়ে করা হয়, তাহলে সেই টাকা আপনি পাবেন না। আপনি যতই পরিশ্রম করুন না কেন, যদি আপনার ভেতরে ভয় থাকে যে টাকা চলে যাবে বা টাকা পাওয়া যাবে না, তাহলে আপনি নিজেই সেই শক্তিকে আপনার জীবন থেকে দূরে ঠেলে দেন। তাই লেখক বারবার বলেন যে টাকার জন্য শুধু কাজ করাই যথেষ্ট নয়, টাকার জন্য আপনাকে আপনার শক্তিকে সারিবদ্ধ করতে হবে। টাকার সাথে একটা সম্পর্ক তৈরি করতে হয়। যেমন আমরা কোনো মানুষের সাথে সম্পর্ক তৈরি করি, তেমনি আমাদের টাকার সাথেও একটা আন্তরিক ও ইতিবাচক সম্পর্ক তৈরি করতে হবে। যখন আমরা টাকাকে আপন করে নিই, তাকে ভয় পাই না, তাকে ভালোবাসি এবং তার প্রশংসা করি, তখন সেই সম্পর্ক গভীর হয় আর সেই শক্তি আমাদের জীবনে প্রবাহিত হতে শুরু করে। লেখক একটি খুব আকর্ষণীয় উদাহরণ দিয়েছেন। একজন মহিলা ছিলেন যিনি সবসময় বলতেন যে টাকা খুব কষ্টে আসে। তার জীবনে সবসময় টাকার অভাব থাকত, তার প্রতিটি কাজ আটকে যেত, কারণ তার ভেতরে একটি গভীর বিশ্বাস ছিল যে টাকা দুর্লভ। কিন্তু যখন তিনি তার চিন্তাভাবনা বদলালেন, যখন তিনি নিজেকে বলতে শুরু করলেন যে টাকা আমার জন্য সহজ, টাকা আমার কাছে আসে, আমি ধনী, তখন তার জীবন বদলাতে শুরু করল। তিনি নতুন সুযোগ পেতে লাগলেন এবং সবচেয়ে বড় কথা, তিনি নিজেকে হালকা এবং স্বাধীন অনুভব করতে শুরু করলেন। এখানে লেখক আমাদের বোঝান যে আমাদের অবচেতন মন, অর্থাৎ সাবকনশিয়াস মাইন্ড, আমাদের বাস্তবতাকে তৈরি করে। আর যদি আমরা তাকে শিখিয়ে দিই যে টাকা ভালো, টাকা আমার জন্য, তাহলে সে পুরো ব্রহ্মাণ্ডকে সেই দিকে কাজ করার জন্য অনুপ্রাণিত করে। তাই এটা জরুরি যে আমরা বারবার নিজেদের ইতিবাচক কথা বলি, যেমন টাকা আমার জীবনে আসে, আমি এর যোগ্য, আমি প্রতিদিন সমৃদ্ধ হচ্ছি। এই প্রক্রিয়াটিকে আরও শক্তিশালী করার জন্য লেখক আরেকটা উপায় বলেন, আর তা হল কল্পনা বা ভিজুয়ালাইজেশন। প্রতিদিন কিছুটা সময় বের করে চোখ বন্ধ করুন এবং নিজেকে সেই পরিস্থিতিতে অনুভব করুন যখন আপনার কাছে প্রচুর টাকা আছে, যখন আপনি সেই টাকা খুশি মনে খরচ করছেন, অন্যদের সাহায্য করছেন এবং নিজেকে শান্ত ও স্থিতিশীল অনুভব করছেন। যখন আপনি বারবার এই অনুভূতিটি আপনার মনে আনবেন, তখন আপনার অবচেতন মন এটাকে সত্যি বলে মানতে শুরু করবে এবং আপনি নিজেকে সেই শক্তির সাথে যুক্ত করে ফেলবেন। এবার আসা যাক ভয়ের কথায়। সেই ভয় যা আমাদের বারবার বলে যে টাকা চলে যাবে, টাকা পাওয়া কঠিন, বা টাকা বেশি হয়ে গেলে লোকে আমাকে ভুল বুঝবে। এই সমস্ত ভয় সেই শক্তিকে আটকে দেয় যা আপনার জীবনে টাকাকে আকর্ষণ করতে পারে। তাই লেখক বলেন, আপনার ভয়কে ধরুন, তাকে চিনুন এবং তাকে বদলে দিন। কিভাবে বদলাবেন? কৃতজ্ঞতা দিয়ে বদলান। যখনই আপনি ভয় পাবেন, নিজেকে বলুন, আমি সুরক্ষিত, আমি সমর্থ এবং ব্রহ্মাণ্ড আমার সাথে আছে। লেখক আরও বলেন, এই প্রসেসটিকে আরও শক্তিশালী করার জন্য মনে ধারণা করতে হবে যে আপনি ইতিমধ্যেই ধনী হয়ে গেছেন।
আমি ইতিমধ্যে ধনী হয়ে আছি, এবং এই মনে ধারণাকে বারবার নিজেকে মনে করাতে হবে, যাতে আপনার অবচেতন মন এই ভাবনা সত্যি মনে করে। বইটিতে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, আর তা হল দেওয়ার মানসিকতা। যখন আপনি টাকাকে শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের ভালোর জন্যও দেখেন, তখন টাকার শক্তি আরও বেড়ে যায়। যখন আপনি কিছু দেন, ব্রহ্মাণ্ড তা বহুগুণ বাড়িয়ে ফিরিয়ে দেয়। কিন্তু মনে রাখবেন, দেওয়াটাও ভালোবাসা দিয়ে হওয়া উচিত, ভয় বা বাধ্য হয়ে নয়। যখন আপনি মন থেকে কিছু দেন, সেই শক্তি সমৃদ্ধি রূপে আপনার কাছে ফিরে আসে। লেখক আরও বোঝান যে আপনার টাকার যত্ন নেওয়া উচিত, যেমন আপনি কোনো প্রিয়জনের যত্ন নেন, তাকে সম্মান দিন, তাকে সংগঠিত রাখুন, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখুন এবং খরচ করার সময় আনন্দ অনুভব করুন। যখন আপনি টাকাকে সম্মান দেন, টাকাও আপনাকে সম্মান দেয়। এবার কথা বলা যাক শক্তির চক্র নিয়ে। প্রত্যেকটি অনুভূতি একটি শক্তি, আর প্রত্যেক শক্তির একটি তরঙ্গ থাকে। যখন আপনি খুশি, আত্মবিশ্বাসী এবং কৃতজ্ঞ থাকেন, তখন টাকা আপনার কাছে থাকতে চায়। তাই নিজের শক্তিকে উঁচুতে রাখা অত্যন্ত জরুরি। এই অংশে আমরা জানলাম যে টাকা একটি শক্তি, এবং যদি আমরা আমাদের চিন্তা, ভাবনা এবং বিশ্বাসকে ইতিবাচক করে তুলি, তাহলে এই শক্তি নিজে থেকেই আমাদের জীবনে প্রবাহিত হতে শুরু করে। লেখক আমাদের শেখান যে আমাদের ভেতরের জগৎকে বদলাতে হবে, কারণ বাইরের জগৎ তারই প্রতিচ্ছবি। যখন আমরা এটা বুঝতে পারি যে টাকা শুধু কাগজ নয়, বরং এক জীবন্ত শক্তি, তখন আমাদের দায়িত্ব হয় সেই শক্তির সাথে সঠিক আচরণ করা। লেখক বলেন, প্রত্যেক মানুষের ভেতরে একটি চুম্বকীয় শক্তি থাকে, যা হয় টাকাকে নিজের দিকে টানতে পারে অথবা তাকে দূরে ঠেলে দিতে পারে। এই শক্তি আমাদের চিন্তা, ভাবনা এবং বিশ্বাস দিয়ে তৈরি হয়। এখন কথা বলা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি নিয়ে, আর তা হল আমাদের অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড। এটি আমাদের জীবনের প্রায় 90% সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে এবং এটি সেখান থেকেই শেখে যা আমরা ছোটবেলা থেকে আজ পর্যন্ত দেখে শুনে এবং অনুভব করে এসেছি। যদি আপনি ছোটবেলায় শুনে থাকেন যে টাকা পাপ, ধনীরা খারাপ হয় বা টাকা সম্পর্ক নষ্ট করে দেয়, তাহলে এই সব কথা আপনার অবচেতন মনে গেঁথে গেছে। আর যখন আপনি বড় হয়ে টাকা কামাতে চান, তখন সেই অবচেতন মনই আপনাকে বাধা দেয়। লেখক বলেন, আমাদের অবচেতন মনকে আবার নতুন করে প্রোগ্রাম করতে হবে। যেমন কম্পিউটারকে রিসেট করা হয়, তেমনি আমাদের পুরনো প্রোগ্রাম মুছে ফেলে নতুন ইতিবাচক চিন্তা দিয়ে নিজেদের ভরতে হবে। এর সবচেয়ে সহজ উপায় হল দৈনিক অ্যাফার্মেশন, অর্থাৎ প্রতিদিন নিজেকে বারবার ইতিবাচক কথা বলা, যেমন আমি টাকা উপার্জনের যোগ্য, আমি সমৃদ্ধ, টাকা আমার জীবনে সহজে আসে, আমি অর্থের চুম্বক। যখন আপনি এই কথাগুলো প্রতিদিন সকালে এবং রাতে বলেন, তখন ধীরে ধীরে এটা আপনার অবচেতন মনে প্রবেশ করতে শুরু করে। এর সাথে লেখক আরেকটি অনুশীলনের কথা বলেন, যাকে বলা হয় মিরর ওয়ার্ক, অর্থাৎ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলা। যখন আপনি আয়নায় নিজের চোখে চোখ রেখে নিজেকে বলেন যে আমি ধনী হওয়ার যোগ্য, টাকা আমাকে ভালোবাসে, ব্রহ্মাণ্ড আমাকে সমর্থন করছে, তখন এটি আপনার আত্মা পর্যন্ত পৌঁছায় এবং সেখান থেকে পরিবর্তন শুরু হয়। এই পদ্ধতিটি যতটা সহজ ততটাই শক্তিশালী। লেখক বলেন, যদি আমরা আমাদের জীবনে টাকার স্থিতিশীলতা চাই, তাহলে আমাদের দৈনন্দিন মানসিক ওঠানামার দিকে নজর রাখতে হবে। কারণ যখনই আমরা ভয় পাই, ঘাবড়ে যাই বা চিন্তা করি, তখন আমরা টাকার শক্তি কমিয়ে দিই। আর যখন আমরা খুশি থাকি, উৎসাহিত থাকি এবং ভালোবাসায় থাকি, তখন আমরা সেই শক্তিকে আরও বাড়িয়ে দিই। তাই লেখক পরামর্শ দেন যে আপনি প্রতিদিন নিজের মেজাজের দিকে খেয়াল রাখুন এবং যখনই মনে হবে আপনার শক্তি কমে যাচ্ছে, তখন সঙ্গে সঙ্গে তা বদলান। এর জন্য আপনি একটি গ্র্যাটিটিউড জার্নাল লিখতে পারেন। প্রতিদিন 3টে থেকে 5টি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। যেমন, আমার কাছে খাবার আছে, আমার শরীর সুস্থ আছে, আমার থাকার জন্য বাড়ি আছে, আমার কাছে ভালোবাসার মানুষ আছে। এই ছোট অভ্যেসটি আপনার ভেতরের অভাবের ভাবনাকে শেষ করে দেয় এবং সমৃদ্ধির ভাবনাকে জন্ম দেয়। এবার কথা বলা যাক আরেকটি শক্তিশালী নীতি নিয়ে, যাকে লেখক বলেন ফ্রিকোয়েন্সি ম্যাচ, অর্থাৎ টাকার তরঙ্গের সাথে নিজেকে মেলানো। প্রত্যেক জিনিসের নিজস্ব একটি কম্পাঙ্ক থাকে। টাকাও একটি বিশেষ কম্পাঙ্কে কম্পন করে। আর যদি আমরা আমাদের চিন্তা ও ভাবনাকে সেই কম্পাঙ্কে নিয়ে আসতে পারি, তাহলে টাকা নিজে থেকেই আমাদের দিকে আকর্ষিত হয়। এর মানে হলো আমাদের এমনভাবে ভাবতে হবে এবং অনুভব করতে হবে যেন আমরা ইতিমধ্যেই ধনী। অনেকেই বলেন যে যখন টাকা আসবে তখন আমি খুশি থাকব, তখন আমি মন খুলে বাঁচব। কিন্তু লেখক বলেন এই চিন্তাটি ভুল। আপনাকে আগে খুশি থাকতে হবে, আপনাকে আগে মন খুলে বাঁচতে হবে, তবেই টাকা আসবে। যখন আপনি আগে থেকেই নিজেকে সমৃদ্ধ অনুভব করেন, যখন আপনি এই ভাবনা নিয়ে বাঁচেন যে আমার কাছে সবকিছু আছে, আমি সমর্থ, ব্রহ্মাণ্ড আমাকে সমর্থন করে, তখন আপনি সেই কম্পাঙ্কে থাকেন যেখান থেকে টাকা প্রবাহিত হয়। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা লেখক বলেন, আর তা হলো কাজ, অর্থাৎ অনুপ্রাণিত কাজ। শুধু ইতিবাচক ভাবলেই টাকা আসে না, আপনাকে ব্রহ্মাণ্ড থেকে পাওয়া সংকেত অনুযায়ী কাজও করতে হবে। যখন যদি আপনার মাথায় কোনো নতুন চিন্তা আসে, কোনো সুযোগ দেখতে পান বা কোনো নতুন পথের সন্ধান পান, তবে তাকে উপেক্ষা করবেন না, কারণ এটাই সেই পথ যার মাধ্যমে ব্রহ্মাণ্ড আপনাকে সমৃদ্ধি দেওয়ার চেষ্টা করছে। কিন্তু সমস্যা হলো, যেই কোনো চিন্তা আসে মনের মধ্যে ভয়ও চলে আসে। যেমন, আমি কি এটা করতে পারবো? যদি ব্যর্থ হই তাহলে কি হবে? লোকে কি বলবে? আমি এটা করার জন্য সক্ষম নই। আর এই ভয়ের কারণেই আমরা প্রথম পদক্ষেপটি নিতে পারি না। লেখক বলেন, আপনাকে প্রথমে ভয়কে চিনতে হবে, তারপর তার ঊর্ধ্বে উঠতে হবে এবং তারপর কাজ করতে হবে, কারণ কাজ ছাড়া শক্তি শুধু সম্ভাবনা হয়েই থেকে যায়। এছাড়াও লেখক বলেন, টাকার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি আপনার আর্থিক অবস্থা নির্ধারণ করে।
যদি আপনি টাকা নিয়ে সবসময় অভিযোগ করেন, সবসময় ভাবেন যে জিনিসপত্র দামি হয়ে গেছে বা টাকা তাড়াতাড়ি খরচ হয়ে যায়, তাহলে আপনি নিজের চারপাশে অভাবের শক্তি ছড়াচ্ছেন, আর এই শক্তি আপনার আর্থিক অবস্থাকে আরও খারাপ করে। তাই খুব জরুরি যে আপনি টাকার প্রতি আপনার ভাষা বদলান। যেমন, যখন আপনি কোনো বিল পরিশোধ করেন, তখন বলবেন না যে কত খরচ হয়ে গেল, বরং বলুন, ধন্যবাদ ব্রহ্মাণ্ড, আমি এই পরিষেবাটি উপভোগ করেছি এবং এখন আমি খুশি মনে এর মূল্য পরিশোধ করছি। এই চিন্তার পদ্ধতি আপনার শক্তিকে বদলায় এবং টাকা সেই শক্তিরই অনুসরণ করে। লেখক এখানে আরেকটি অনুশীলনের কথা বলেন, যাকে বলা হয় অ্যাক্ট অ্যাজ if, অর্থাৎ এমন আচরণ করা যেন আপনার কাছে ইতিমধ্যেই সেই টাকা আছে যা আপনি পেতে চান। এটি কোনো শো অফ নয়, বরং এটি একটি মানসিক অবস্থা। যেমন যদি আপনি চান যে আপনার কাছে 1 লাখ টাকা থাকুক, তাহলে ভাবুন যে সেই টাকা থাকলে আপনি কেমন অনুভব করতেন, কি ভাবতেন, কি পড়তেন, কিভাবে চলতেন, কিভাবে কথা বলতেন। তারপর ঠিক সেইভাবেই আচরণ করতে শুরু করুন। এই অনুশীলনের মাধ্যমে আপনি সেই শক্তির সাথে একাত্ম হয়ে যান যে সেই টাকাকে আকর্ষণ করে। যখন ব্রহ্মাণ্ড দেখে যে আপনি ইতিমধ্যেই সেই কম্পাঙ্কে আছেন, তখন সে আপনার অনুসারে সুযোগ, মানুষ এবং পরিস্থিতি আপনার জীবনে পাঠাতে শুরু করে। এবার লেখক আরেকটি গভীর কথা বলেন, আর তা হলো, টাকা স্থিতিশীলতা থেকে আসে না, বরং প্রবাহ থেকে আসে। অনেকেই ভয়ের কারণে টাকা আটকে রাখে, খরচ করতে ভয় পায়, কিন্তু এটি প্রবাহকে থামিয়ে দেয়। টাকা একটা নদীর মতো, সে বইতে চায়। যখন আপনি তাকে ভালোবাসার সাথে বইতে দেন, যখন আপনি সঠিক জায়গায় খরচ করেন, যখন আপনি উদারভাবে দান করেন, তখন সেই নদী আরও চওড়া হতে থাকে। কিন্তু যখন আপনি ভয়ে তাকে আটকে রাখেন, তখন সে শুকিয়ে যেতে শুরু করে। তাই লেখক পরামর্শ দেন, টাকাকে বইতে দিন, কিন্তু সচেতনতার সাথে, ভালোবাসার এবং বিশ্বাসের সাথে। যখন আপনি এমনটা করেন, তখন টাকা আপনার জীবনে একজন স্থায়ী অতিথি হয়ে যায়। এই অংশে আমরা শিখলাম কিভাবে নিজের অবচেতন মনকে ইতিবাচক করা যায়, কিভাবে নিজের ভয়কে চেনা যায় এবং তার ঊর্ধ্বে ওঠা যায়, কিভাবে নিজেকে টাকার শক্তির অনুসারে করে তোলা যায় এবং কিভাবে অনুপ্রাণিত কাজ করে সেই শক্তিকে বাস্তবে পরিণত করা যায়। যখন আমরা এটা বুঝতে পারি যে টাকা শুধু বাইরের জগতের জিনিস নয়, বরং আমাদের ভেতরের শক্তিরই প্রতিচ্ছবি, তখন পরবর্তী পদক্ষেপ হল সেই সমস্ত মানসিক ও ভাবনামূলক বাধাগুলিকে চিহ্নিত করা যা টাকাকে আমাদের জীবনে আসতে বাধা দেয়। লেখক বলেন, অনেকেই মনে করেন যে তারা টাকা কামাতে চান, কিন্তু তাদের অবচেতন মন টাকাকে ভয় পায় বা তাকে ভুল মনে করে। এই ভয় ও বৈপরীত্য ভিতরে ভিতরে কাজ করে এবং আমরা নিজেরাই নিজেদের জন্য বাধা তৈরি করি। যেমন যদি কোনো ব্যক্তি ধনীদের অহংকারী মনে করে বা ভাবে যে টাকা মানুষকে বদলে দেয়, তাহলে সে নিজে কখনো ধনী হতে পারবে না, কারণ তার মন ধনী হতে ভয় পায়। লেখক বলেন, সবার আগে আপনাকে এই সীমাবদ্ধ বিশ্বাসগুলোকে ধরতে হবে এবং সেগুলোকে বদলাতে হবে। এর জন্য একটি সহজ অনুশীলন দেওয়া হয়েছে। একটি কাগজে লিখুন টাকা কি, এবং তারপর সততার সাথে সেই সমস্ত চিন্তা লিখুন যা আপনার মনে আসে। যেমন টাকা কষ্টে আসে, টাকা মানুষকে খারাপ করে দেয়, টাকা শুধু চালাক লোকের কাছেই আসে। তারপর প্রতিটি নেতিবাচক চিন্তাকে চিহ্নিত করুন এবং তার পাশে একটি নতুন ইতিবাচক বাক্য লিখুন।
যেমন, টাকা কষ্টে আসে, এর পাশে লিখুন টাকা সহজে এবং ভালোবাসায় আসে। এই প্রক্রিয়াটি আপনার ভেতরের দ্বন্দ্বকে শেষ করতে সাহায্য করে। লেখক বলেন, যখন আপনি এই চিন্তাগুলো প্রতিদিন পড়েন, তখন আপনার অবচেতন মন ধীরে ধীরে সেগুলোকে গ্রহণ করতে শুরু করে এবং তারপর টাকার জন্য জায়গা তৈরি হয়। এরপর লেখক ধ্যান বা মেডিটেশনের শক্তির কথা বলেন। ধ্যান শুধু মনকে শান্ত করার জন্যই নয়, এটি শক্তিকে পরিষ্কার করতে এবং ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত হওয়ার সবচেয়ে শক্তিশালী উপায়। যখন আপনি প্রতিদিন কিছুটা সময় শান্তিতে বসেন এবং আপনার মনোযোগ টাকার ইতিবাচক শক্তির উপর ঘনীভূত করেন, তখন আপনি সেই কম্পানকে পৌঁছে যান যেখান থেকে প্রবাহিত হয়। লেখক একটি নির্দিষ্ট ভিজুয়ালাইজেশন অনুশীলনের কথা বলেন, যেখানে আপনি কল্পনা করেন যে ব্রহ্মাণ্ড থেকে সোনালি আলো আপনার দিকে আসছে। সে আলো আপনার শরীরকে পূর্ণ করছে, আপনার চারপাশে টাকা আছে, আপনি সেই টাকায় খেলছেন, আপনি খুশি, সুরক্ষিত এবং স্বাধীন। এই দৃশ্য বারবার দেখলে আপনার অবচেতন মন এটাকে সত্যি বলে মেনে নেয় এবং তারপর সে ব্রহ্মাণ্ড থেকে সেই একই অভিজ্ঞতা আকর্ষণ করে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা লেখক বলেন, আর তা হলো নিজেকে গুরুত্ব দেওয়া। অনেকেই টাকাকে গুরুত্ব দেয়, কিন্তু নিজেকে দেয় না, আর এটাই সবচেয়ে বড় ভুল। যদি আপনি নিজেকে যোগ্য মনে না করেন, যদি আপনি ভাবেন যে আমি কিসের যোগ্য, আমি কেন পাব, তাহলে ব্রহ্মাণ্ড তেমনই প্রতিক্রিয়া দেয়। লেখক বলেন, আপনাকে আপনার আত্মসম্মানকে এতটাই উঁচু করতে হবে যে আপনি নিজেকে ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় প্রাণী বলে মনে করবেন। এর জন্য একটি অনুশীলন হলো নিজেকে ভালোবাসা। প্রতিদিন নিজেকে বলুন যে আমি যোগ্য, আমি বিশেষ, আমি ব্রহ্মাণ্ডের সৃষ্টি, আমার কাছে সব কিছু পাওয়ার শক্তি আছে। যখন আপনি নিজের ভেতরের মূল্য বুঝতে পারেন, তখন টাকাও আপনার দিকে আকর্ষিত হয়। এবার কথা বলা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি নিয়ে, আর তা হলো কৃতজ্ঞতা। এটি শুধু একটি ভাবনা নয়, এটি একটি শক্তি। যখন আপনি কোনো কিছুর জন্য কৃতজ্ঞ থাকেন, তখন আপনি ব্রহ্মাণ্ডকে সংকেত দেন যে আমার এটি পছন্দ হয়েছে এবং আমি আরও চাই, আর ব্রহ্মাণ্ড সেই শক্তির ভিত্তিতে আপনাকে আরও দেয়। লেখক পরামর্শ দেন, প্রতিদিন সকালে রাতে অন্তত 10টি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, তা ছোট হোক বা বড়। যেমন, আজ সূর্য উঠেছে তার জন্য ধন্যবাদ, আমি আজ খাবার পেয়েছি তার জন্য ধন্যবাদ, আমার কাছে মোবাইল আছে, আমি শ্বাস নিতে পারছি, আমি সুরক্ষিত। যখন আপনি ছোট ছোট বিষয়গুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন, তখন আপনি অভাবের পরিবর্তে সমৃদ্ধির শক্তিতে বাঁচতে শুরু করেন। আর এটাই সেই অবস্থা যেখান থেকে আসল টাকা আসে।
এবার লেখক সেই গভীরতার কথা বলেন যা প্রত্যেক পাঠককে ভেতর থেকে নাড়িয়ে দেয়, আর তা হল, আপনি যে পৃথিবীতে বাস করেন তা আপনার ভেতরের পৃথিবীরই প্রতিচ্ছবি। যদি আপনি বাইরের দারিদ্র্য দেখেন, তাহলে তা আপনার ভেতরে কোনো না কোনো স্তরে মজুদ আছে। যদি আপনি বাইরে সুযোগ দেখতে না পান, তাহলে হতে পারে আপনার ভেতরেই বিশ্বাসের অভাব আছে। তাই লেখক বলেন, পৃথিবীকে বদলানোর একটাই উপায়, নিজেকে বদলানো। যখন আপনি নিজেকে সমৃদ্ধ অনুভব করতে শুরু করেন, যখন আপনি নিজেকে ভালোবাসতে শুরু করেন, যখন আপনি বিশ্বাস নিয়ে বাঁচতে শুরু করেন, তখন ব্রহ্মাণ্ড আপনার অনুসারে হয়ে ওঠে। লেখক আরেকটি অনুশীলন বলেন, আর তা হল আপনার টাকার সাথে প্রেম করা। অনেকেই তাদের টাকা গোনার সময় ভয় পায় এবং ভাবে যে কত কম বাকি আছে বা এটা যেন খরচ না হয়ে যায়। কিন্তু এই ভাবনা টাকাকে দূরে ঠেলে দেয়। এর পরিবর্তে যখন আপনি আপনার টাকা দেখে হাসেন, যখন আপনি তাকে ভালোবেসে স্পর্শ করেন, যখন আপনি তাকে ধন্যবাদ বলেন, তখন তা শক্তিতে রূপান্তরিত হয়। লেখক আরও বলেন, আপনার মানি ব্যাগটি পরিষ্কার ও সুন্দর রাখুন, তাতে সবসময় কিছু নোট রাখুন, তাকে সম্মানের সাথে সামলান, কারণ তা আপনার টাকার শক্তির প্রতীক। যখন আপনি আপনার টাকাকে সম্মান দেন, তখন সে আপনার কাছে আরও বেশি করে আসে। এবার কথা বলা যাক উদারতা নিয়ে। অনেকেই ভাবে যখন বেশি টাকা আসবে তখন আমি দান করব বা সাহায্য করব। কিন্তু লেখক বলেন, দান এবং সাহায্য করা কোনো বাইরের কাজ নয়, বরং ভেতরের শক্তির ঘোষণা। যখন আপনি দেবার ভাবনা নিয়ে বাঁচেন, তখন ব্রহ্মাণ্ড আপনাকে আরও দেবার যোগ্য বলে মনে করে। তাই আপনার কাছে যতই কম থাকুক না কেন, কাউকে না কাউকে কিছু দিতে থাকুন। যেমন কোনো অভাবী মানুষকে খাবার দেওয়া, কোনো শিশুকে বই দেওয়া বা কোনো পশুকে খাবার দেওয়া। এই সব কিছুই সেই শক্তিকে সক্রিয় করে যাকে বলা হয় প্রাচুর্য বা অ্যাবান্ডেন্স। শেষে লেখক এটাও স্পষ্ট করেন যে টাকা পাওয়ার আসল রহস্য এটা নয় যে আপনি তাকে ধরে রাখবেন, বরং এটা যে আপনি তাকে বইতে দেবেন। যেমন বাতাস বয়, যেমন জল বয়, তেমনি টাকাও বইতে চায়। যখন আপনি তাকে ভালোবাসার সাথে বইতে দেন, যখন আপনি তাকে খোলা মনে গ্রহণ করেন, যখন আপনি তাকে সততার সাথে ব্যবহার করেন, তখন সে আর থেমে থাকে না। এই অংশে আমরা শিখলাম কিভাবে নিজের সীমাবদ্ধ বিশ্বাস বদলানো যায়, কিভাবে নিজের অবচেতন মনকে ইতিবাচক করা যায়, কিভাবে ভিজুয়ালাইজেশন ও কৃতজ্ঞতার মাধ্যমে নিজেকে সমৃদ্ধির শক্তিতে রাখা যায় এবং কিভাবে নিজের টাকার সাথে প্রেমও করে তাকে আকর্ষণ করা যায়। টাকা শুধু প্রয়োজন মেটানোর মাধ্যমই নয়, এটি আপনার আত্মার উদ্দেশ্য পূরণেরও মাধ্যম হতে পারে। লেখক বলেন, যখন আপনি আপনার জীবনের উদ্দেশ্য বুঝতে পারেন এবং সেই অনুযায়ী বাঁচতে শুরু করেন, তখন টাকা আপনার কাছে স্বাভাবিকভাবেই আসতে শুরু করে, কারণ তখন আপনি ব্রহ্মাণ্ডের নিয়মের সাথে প্রবাহিত হতে থাকেন। এখন প্রশ্ন ওঠে, জীবনের উদ্দেশ্য কিভাবে চেনা যায়? এর জন্য লেখক কিছু সহজ কিন্তু শক্তিশালী প্রশ্ন করতে বলেন, যেমন, আমি কোন কাজটা না ক্লান্ত হয়ে না বোর হয়ে পারি? আমি কোন কাজটা করে ভেতর থেকে শক্তি অনুভব করি? এমন কি কোনো কাজ আছে যা করার সময় আমি সময়ের খেয়ালই রাখি না? যখন আপনি প্রশ্নগুলোর উত্তর খোঁজেন, তখন আপনি আপনার ভেতরে সেই ক্ষেত্রে ঝলক পান যা আপনার আসল পথ। আর যখন আপনি সেই দিকেই পরিশ্রম করেন, তখন সেই পরিশ্রম আর সংঘর্ষ থাকে না, বরং আনন্দে পরিণত হয়। আর এই আনন্দের শক্তিতেই টাকা আসে। লেখক বলেন, যখন আপনি আপনার উদ্দেশ্যের সাথে যুক্ত থাকেন, তখন আপনি টাকার পিছনে ছোটেন না, বরং টাকা নিজেই আপনার দিকে আকর্ষিত হয়, কারণ আপনি একটি উচ্চ কম্পাঙ্কে বাঁচতে থাকেন। আপনার শক্তি অন্যদের স্পর্শ করে, আপনার সেবা এবং সমর্পণ মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছায়, আর এটাই আসল সমৃদ্ধি। এবার লেখক কথা বলেন টাকাকে কিভাবে সঠিক দিকে ইনভেস্ট করা উচিত। প্রায়শই মানুষ টাকা পেয়েই তাকে অপ্রয়োজনীয় জিনিসপত্রে খরচ করে ফেলে এবং আবার পুরনো পরিস্থিতিতে ফিরে যায়। অথচ
আসল বোঝাপড়া হলো টাকাকে সেই দিকে লাগানো যা আপনার জীবনকে আরও উন্নত করতে পারে। লেখক বলেন, আপনার টাকার একটি অংশ নিজের বিকাশের জন্য খরচ করুন, যেমন বই, কোর্স, সেমিনার, ভ্রমণ বা সেই সব জিনিস যা আপনার চিন্তার পরিধি বাড়ায়। কারণ যখন আপনি নিজেকে উন্নত করেন, তখন টাকাও উঁচু দিকে প্রবাহিত হতে শুরু করে। দ্বিতীয় কথা হলো ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ। এটি শুধু স্টক বা সম্পত্তির কথা নয়, বরং সেই সব কিছু যেখানে আপনি আজ সামান্য কিছু দেন এবং কাল বড় কিছু ফেরত পান। যেমন কোনো নতুন দক্ষতায় সময় দেওয়া, কোনো বন্ধুর সাহায্য করা, কোনো নতুন অভিজ্ঞতার জন্য নিজেকে প্রস্তুত করা, এই সবই বিনিয়োগের মতো। এবার লেখক আমাদের সতর্ক করেন যে টাকা ততক্ষণই আপনার সেবা করে যতক্ষণ আপনি তার মালিক। যেই মুহূর্তে আপনি তার দাস হয়ে যান, সে আপনাকে আঁকড়ে ধরে। তাই টাকাকে ভালোবাসুন, কিন্তু তাতে আসক্ত হয়ে যাবেন না। তাকে ধরুন, কিন্তু বাঁধন দেবেন না। লেখক বললেন, যদি আপনি সবসময় টাকা হারানোর ভয়ে থাকেন, তাহলে আপনি আসলে তাকে হারাচ্ছেনই। ভয়ের শক্তি হল সেই চুম্বক যা ক্ষতিকে আকর্ষণ করে। কিন্তু যদি আপনি বিশ্বাস এবং স্বাধীনতার সাথে টাকাকে গ্রহণ করেন, তাহলে সে আপনার কাছেই থেকে যায়। লেখক একটি অনুশীলনের কথা বলেন যা আপনার শক্তিকে সঙ্গে সঙ্গে সমৃদ্ধ করে তোলে। তাকে বলা হয় বর্তমানের শক্তি, অর্থাৎ এই মুহূর্তে থাকা। যখন আপনি পুরোপুরি এই মুহূর্তে থাকেন, তখন আপনার ভবিষ্যতের চিন্তা থাকে না, অতীতের অনুশোচনাও থাকে না। আর এটাই সেই অবস্থা যেখানে ব্রহ্মাণ্ডের আসল শক্তি প্রবাহিত হয়। লেখক বলেন, প্রতিদিন অন্তত 5 মিনিটের জন্য চোখ বন্ধ করে নিজের শ্বাসের উপর মনোযোগ দিন এবং নিজেকে বলুন, আমি এই মুহূর্তে পুরোপুরি উপস্থিত, আমার কাছে সবকিছু আছে, আমি সম্পূর্ণ, আমি ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত। এই সহজ অনুশীলনটি আপনার শক্তিকে পরিষ্কার করে এবং আপনার চারপাশে পৃথিবী বদলাতে শুরু করে। এবার লেখক আরেকটি গভীর সত্য উন্মোচন করেন, আর তা হল ক্ষমা বা ফরগিভনেস। যদি আপনার মনে কারোর প্রতি রাগ, ঈর্ষা বা ঘৃণা থাকে, তাহলে সেই ভাবনা আপনার শক্তিকে আটকে দেয় এবং টাকা সেই আটকে থাকা শক্তিতে আসে না। তাই প্রত্যেক সেই ব্যক্তিকে ক্ষমা করুন যে আপনাকে দুঃখ দিয়েছে। প্রত্যেক সেই পরিস্থিতিকে গ্রহণ করুন যা আপনাকে আঘাত করেছে। লেখক বলেন, ক্ষমা করার মানে অন্যকে সঠিক প্রমাণ করা নয়, বরং নিজেকে মুক্ত করা। যখন আপনি এটা বলতে পারেন যে আমি মুক্ত, আমি হালকা, তখন ব্রহ্মাণ্ডের সমৃদ্ধি আপনার কাছে প্রবাহিত হতে শুরু করে। শেষে লেখক এই কথার উপর জোর দেন যে টাকা কোনো বাইরের লক্ষ্য নয়, বরং এটি একটি ভেতরের অবস্থা। যখন আপনি নিজেকে পূর্ণ মনে করেন, যখন আপনি নিজেকে ভালোবাসেন, যখন আপনি সেবা করেন, যখন আপনি প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করেন, যখন আপনি ক্ষমা করেন এবং যখন আপনি বিশ্বাসে বাঁচেন, তখন টাকা আপনার জীবনে স্থায়ীভাবে থেকে যায়। এই অংশটি আমাদের মনে করিয়ে দেয় যে টাকা শুধু পরিশ্রমের ফল নয়, বরং চিন্তা, ভাবনা এবং শক্তিরও। যদি আপনি সত্যিই আপনার জীবনে টাকাকে আমন্ত্রণ জানাতে চান, তাহলে আপনাকে প্রথমে আপনার শক্তিকে বদলাতে হবে। এতক্ষণে আপনি বুঝেছেন যে টাকা শুধু পরিশ্রম করে আসে না, তা আপনার চিন্তা, আপনার শক্তি এবং আপনার ইচ্ছার সাথে যুক্ত।
কিন্তু এখন প্রশ্ন ওঠে, এই জ্ঞানকে দৈনন্দিন জীবনে কিভাবে প্রয়োগ করা যায়? কারণ জ্ঞান তখনই শক্তি হয়ে ওঠে যখন তা আচরণে পরিণত হয়। লেখক বলেন, যদি আপনি সত্যি টাকার শক্তিকে আকর্ষণ করতে চান, তাহলে আপনাকে আপনার দৈনন্দিন জীবনে কিছু সহজ কিন্তু শক্তিশালী অভ্যাস যুক্ত করতে হবে। প্রথম অভ্যাস হল কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড। প্রতিদিন সকালে ও রাতে সেই সব জিনিসের একটি তালিকা তৈরি করুন যার জন্য আপনি কৃতজ্ঞ। যখন আপনি প্রতিদিন নিজেকে বলেন যে আমি সৌভাগ্যবান, আমার কাছে যা কিছু আছে তা অমূল্য, তখন এই ভাবনা আপনার শক্তিকে একটি উচ্চ স্তরে নিয়ে যায়, আর এই উচ্চ স্তর টাকাকে আকর্ষণ করে। দ্বিতীয় অভ্যাস হল স্পষ্ট ইচ্ছা রাখা বা ক্লিয়ার ইন্টেনশন। আপনাকে আপনার মন ও হৃদয় দিয়ে এটা ঠিক করতে হবে যে আপনি টাকা কেন চান, কেবল দেখানোর জন্য বা লোভের জন্য নয়, বরং নিজের জীবনকে উন্নত করার জন্যে, সেবা করার জন্যে, পরিবারকে খুশি রাখার জন্যে। যখন আপনার ইচ্ছা স্পষ্ট থাকে, তখন ব্রহ্মাণ্ড সেই দিকেই কাজ করে। লেখক বলেন, প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি আজ সেই সব করব যা আমাকে আমার উদ্দেশ্যের কাছে নিয়ে যাবে।
তৃতীয় অভ্যাস হল ধ্যান বা মেডিটেশন। প্রতিদিন অন্তত 10 মিনিট চোখ বন্ধ করে নিজেকে শান্ত করুন, নিজের শ্বাসের ওপর মনোযোগ দিন এবং নিজেকে এই অনুভূতি দিন যে আপনি ইতিমধ্যেই সমৃদ্ধ, আপনি ইতিমধ্যেই ধনী। লেখক বলেন, এই অনুশীলনটি আপনার চেতনাকে সেই স্তরে পৌঁছে দেয় যেখানে আপনি নিজেকে দারিদ্র্য বা সংঘর্ষ থেকে আলাদা অনুভব করেন, আর এই বিচ্ছিন্নতাই আপনাকে প্রাচুর্যের দিকে নিয়ে যায়। চতুর্থ অভ্যাস হল ইতিবাচক শব্দের ব্যবহার বা পাওয়ারফুল ওয়ার্ডস। আপনি সারাদিন যে শব্দগুলো বলেন সেগুলোই আপনার শক্তি নির্ধারণ করে। যদি আপনি বারবার বলেন যে আমার কাছে টাকা নেই বা সবকিছু দামি হয়ে গেছে, তাহলে এই শব্দগুলোই আপনার জন্য বাস্তবতা হয়ে ওঠে। তাই লেখক বলেন, আপনার শব্দ বদলান এবং প্রতিদিন নিজেকে বলুন, টাকা আমার কাছে স্বাভাবিকভাবে আসে, আমি টাকার যোগ্য, ব্রহ্মাণ্ড আমাকে সাহায্য করছে। পঞ্চম অভ্যাস হল দেওয়ার মানসিকতা বা গিভিং মাইন্ডসেট। লেখক বলেন, যারা কেবল নেওয়ার কথা ভাবে তাদের কাছে শক্তির অভাব থাকে, কিন্তু যারা দেয়, তা সময় হোক, ভালোবাসা হোক, সাহায্য হোক বা টাকা, তারা এমন এক শক্তি তৈরি করে যা তাদের কাছে বহুগুণ হয়ে ফিরে আসে। আপনি যতই কম দিন না কেন, যখন আপনি ভালোবাসা ও শ্রদ্ধার সাথে দেন, তখন সেই টাকা একটি শক্তিশালী চক্রে পরিণত হয়। ষষ্ঠ অভ্যাস হল নিজেকে ক্রমাগত উন্নত করা বা পার্সোনাল গ্রোথ। যখন আপনি শেখেন, বোঝেন এবং নিজেকে আপগ্রেড করেন, তখন ব্রহ্মাণ্ড আপনাকে পুরস্কৃত করে, কারণ আপনি নিজের ক্ষমতা বাড়াচ্ছেন। লেখক বলেন, প্রতি মাসে একটি নতুন বই পড়ুন, একটি নতুন দক্ষতা শিখুন, কোনো সফল ব্যক্তির সাথে কথা বলুন। এই ছোট ছোট জিনিসগুলো আপনার শক্তিকে প্রসারিত করে। এবার লেখক সেই বাধাগুলোর কথা বলেন যা আপনার শক্তিকে আটকে রাখে এবং টাকা আসতে দেয় না। এই বাধাগুলো হতে পারে ভয়, সন্দেহ, পুরনো বিশ্বাস, যেমন টাকা খারাপ, ধনীরা স্বার্থপর হয় বা আমার ভাগ্যে টাকা নেই, এগুলোকে চেনা জরুরি। আর লেখক একটি সহজ কৌশল বলেন, যাকে বলা হয় লিখে মুক্ত হওয়া বা রাইট অ্যান্ড রিলিজ। আপনি একটি কাগজে আপনার সমস্ত ভয় ও পুরনো বিশ্বাসগুলো লিখুন এবং তারপর সেগুলো পড়ে বলুন, আমি এই চিন্তাগুলোকে ছাড়ছি, আমি এখন নতুন বিশ্বাস গ্রহণ করছি যে টাকা ভালো, টাকা আমার বন্ধু, টাকা আমার জীবনে প্রবাহিত হয়। তারপর সেই কাগজটি ছিঁড়ে ফেলে দিন। এই প্রতীকী কাজটি আপনার অবচেতন মনকে এই সংকেত দেয় যে আপনি এখন পুরনো প্যাটার্ন থেকে বেরিয়ে এসেছেন। লেখক আরেকটি অভ্যাস সুপারিশ করেন যা অত্যন্ত শক্তিশালী, আর তা হল ভিজুয়ালাইজেশন বা কল্পনা। প্রতি রাতে ঘুমানোর আগে 5 মিনিট চোখ বন্ধ করুন এবং নিজেকে সেই পরিস্থিতিতে দেখুন যেখানে আপনি ইতিমধ্যেই ধনী, আপনি খুশি, আপনি অন্যদের সাহায্য করছেন। যখন আপনি বারবার এই দৃশ্যটি আপনার মনে আনেন, তখন আপনার অবচেতন মন এটিকে সত্যি বলে মেনে নেয় এবং তারপর ব্রহ্মাণ্ডও সেই দিকে কাজ করতে শুরু করে। শেষে লেখক বলেন, টাকা শুধু একটি ফলাফল, আপনার শক্তি, আপনার অভ্যাস এবং আপনার ইচ্ছাই আসল কারণ। যদি আপনি সত্যি টাকাকে আপনার জীবনের স্থায়ী অংশ বানাতে চান, তাহলে আজ থেকেই এই অভ্যাসগুলো গ্রহণ করুন, সেগুলোকে অনুশীলনে আনুন এবং নিজেকে সেই ব্যক্তি হিসাবে তৈরি করুন যে সমৃদ্ধিকে স্বাভাবিকভাবে আকর্ষণ করে। এবার একটি প্রশ্ন আপনার জন্য, আপনি কি সত্যি বিশ্বাস করেন যে টাকা শুধু পরিশ্রম দিয়ে নয়, শক্তি এবং চিন্তাভাবনা দিয়েও আসে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর সামারিটা শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।